Hello friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো ঘৃতকুমারী। এই নামটা নিশ্চয়ই অচেনা লাগছে। এই রসালো প্রজাতির উদ্ভিদ যাকে আমরা ঘৃতকুমারী বলে সম্বোধিত করছি, তার একটা পরিচিত নাম রয়েছে। কি নাম? সে নামটি হলো অ্যালোভেরা। অনেকেই এই নামটি জানেন, আবার অনেকেই ঘৃতকুমারী নামটি জানেন না। ঠিক আছে, তাহলে ঘৃতকুমারীর যদি বিজ্ঞানসম্মত নাম জানা না থাকে তাহলে জেনে নিন ঘৃতকুমারীর বিজ্ঞানসম্মত নাম হলো অ্যালোভেরা। এটি অতি পরিচিত একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ, যা অনেকটা ক্যাকটাসের মতো দেখতে হলেও ক্যাকটাস কিন্তু নয়। এর উৎপত্তি প্রথমে মিশরে হয়েছিল। ভেষজ চিকিৎসা শাস্ত্রে অ্যালোভেরার ব্যবহার কিন্তু দেখা যায়। অ্যালোভেরা যে কোনো পরিবেশে কিন্তু জন্মায়। একটুখানি পর্যাপ্ত পরিমাণে যদি জল পায় তাহলে কিন্তু অ্যালোভেরা গাছ বেঁচে থাকতে পারে। এবার আমরা জানব এই অতি ঔষধ গুণাবলী সম্পন্ন অ্যালোভেরা কি কি বৈশিষ্ট্য আছে এবং এর মধ্যে কি কি উপাদান থাকে যার জন্যে এটাকে আমরা ভেষজ উদ্ভিদ বলছি। অ্যালোভেরার রসে vitamin A, C, E, vitamin B complex অর্থাৎ B twelve, folic acid, calcium, magnesium, zinc সহ বিভিন্ন খনিজ পদার্থ থাকে ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই উদ্ভিদটি। এইবার আমরা জানব অ্যালোভেরার কোন কোন অংশ আমরা ব্যবহার করতে পারি। অ্যালোভেরার পাতা আমরা ব্যবহার করতে পারি এবং অ্যালোভেরার রস আমরা, শ্বাস আমরা ব্যবহার করতে পারি। পাতার রস এবং শ্বাস এই দুটোই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা জানবো যে কি কি উপকারিতা আছে, কেন আমরা অ্যালোভেরা ব্যবহার করব সেটা সম্পর্কে এবার আমরা জানব। অ্যালোভেরা পাতা থেকে রস এবং জেল বের করা হয়। সেই রস ত্বক, ত্বকের ক্ষেত্রে, চুলের স্বাস্থ্যের ক্ষেত্রে এবং হজমের সমস্যা সমাধানের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে।
যদি আমরা একটু বিস্তারিতভাবে বলতে চাই তাহলে বলতে পারি, aloe vera জেল ত্বককে নরম এবং মসৃণ করে। ত্বকে যে ব্রণ, ফুসকুড়ি এবং অন্যান্য ত্বকের যে সমস্যা থাকে তা কিন্তু সমাধান করে অ্যালোভেরার জেল। aloe vera gel পোড়া ঘা এবং ক্ষত নিরাময়ে দ্রুত সাহায্য করে। যে কোনো ধরনের পোড়া এবং ঘা সারাতে কিন্তু অ্যালোভেরা জুড়ি মেরা ভার। এছাড়া অ্যালোভেরা দুর্দান্ত এক্সফোলিয়েটর হিসাবেও কাজ করে, যা ত্বকের শুষ্কতা কমাতে, ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং ত্বকের নতুন কোষগুলোকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং উদ্দীপিত করে বৃদ্ধিতে সাহায্য করে ত্বকের ত্বকের কোষগুলোকে। এছাড়া ত্বককে শীতল অনুভূতি প্রদান করে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ অ্যালোভেরার। এরপর জানবো যে এটা তো গেল অ্যালোভেরা জেলের ব্যবহার। এবার জানবো অ্যালোভেরার শ্বাসের কি ব্যবহার হতে পারে। অ্যালোভেরার শ্বাস ফোড়ার উপরে যদি আপনি লাগান তাহলে কিন্তু সেই ফোড়ার যন্ত্রণা থেকে দ্রুত উপশম পাবেন। এবার আমরা জানবো যে চুলের ক্ষেত্রে অ্যালোভেরার কি কি উপকারিতা আছে। ঘৃতকুমারী বা অ্যালোভেরা চুলকে মসৃণ করে, এছাড়া চুলের যে রুক্ষতা সেটাকে দূর করে, চুলের খুশকি কমায়, চুল পড়া কমায়, চুলকে হাইড্রেজিং হাইড্রেটিং করে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, চুলের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে কিন্তু aloe vera। aloe vera gel ত্বকের কালো দাগ, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। আগেই বলেছি অ্যালোভেরা ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেরকম ত্বকের কালো দাগ, বয়সের ছাপ দূর করে। অ্যালোভেরাতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লামেটরি গুণ রয়েছে, যেটা কিন্তু ত্বকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। অ্যালোভেরার রস যকৃতের জন্য উপকার, হজম শক্তি বৃদ্ধি করে এই উদ্ভিদ। এই উদ্ভিদে যে এনজাইম পাওয়া যায় তা কার্বোহাইড্রেট এবং চর্বিকে ভেঙে ফেলতে সাহায্য করে, যাতে হজম শক্তি বৃদ্ধি হয়। এছাড়া অ্যালোভেরার রস অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যাকে দূরীভূত করতে সাহায্য করে। পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যর মতো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সমস্যা কমাতেও কিন্তু সাহায্য করে অ্যালোভেরা।
অ্যালোভেরাতে যে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, বি কমপ্লেক্স এবং বিভিন্ন খনিজ যৌগ থাকে, যা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে। এছাড়া অ্যালোভেরাতে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে থাকে। এ তো গেল শারীরিক উপকারিতা। এছাড়াও অ্যালোভেরা আরও একটি গুণ আছে, সেটা কি? অ্যালোভেরা বায়ু দূষণ কমাতে সাহায্য করে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম অ্যালোভেরার ব্যবহার, যেটাকে আমরা ঘৃতকুমারী হিসাবেও জানি। এবার আমরা জানবো সে ঘৃতকুমারী অথবা অ্যালোভেরা কিভাবে আমরা ব্যবহার করব, এই ব্যবহারের নিয়মাবলী। খালি পেটে অথবা খাবারের সাথে অ্যালোভেরা জুস পান করা যায়। এছাড়া ফলের রসের সাথে বা ঈষদুষ্ণ জলের সাথে মিশিয়েও কিন্তু অ্যালোভেরা পান করা যায়। অ্যালোভেরার পাতা মাঝখান থেকে কেটে জেলটি বার করে নিয়ে ব্লেন্ডারে ভিটামিন ই ক্যাপসুল ও সুগন্ধি তেল দিয়ে একসাথে ব্লেন্ড করে তেল তৈরি করে চুলে কিন্তু লাগানো যায়, তাতে চুলের সমস্যাও।